আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি আপনাদের ফেসবুকে video কিভাবে আপনারা viral করবেন তার বিস্তারিত জানানোর চেষ্টা করব এআই এর সাহায্য নিয়ে। বর্তমানে এআই সব কিছু পারে। আমি এখন জেমিনি এআইতে প্রবেশ প্রবেশ করব, দেখি এআই আপনাদের কি উত্তর দেয়, আপনাদের শেখানোর আমি চেষ্টা করব। এই যে আমি আমি জেমিনিতে ঢুকতেছি, দেখি জেমিনির কাছে প্রশ্ন করি, দেখি কি বলে। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমার একটা বিশেষ জিনিস জানা দরকার। বর্তমানে ফেসবুকে সবাই কন্টেন্ট ক্রিয়েট করতেছে, ফেসবুকে video কেমনে কি viral করা যায় এই বিস্তারিত একটু আমাকে জানানোর চেষ্টা করো।
ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস নিচে দেওয়া হলো। প্রথমেই আপনার ভিডিওর বিষয়বস্তু আকর্ষণীয় এবং মজাদার হতে হবে। দুই, ভিডিওর শুরুতে দর্শকদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করুন। তিন, ভিডিওর দৈর্ঘ্য সংক্ষিপ্ত রাখুন যাতে দর্শকরা পুরো ভিডিওটি দেখে। চার, ভালো মানের ভিডিও তৈরি করুন যাতে ছবি এবং শব্দ পরিষ্কার থাকে। পাঁচ, ভিডিওর সাথে প্রাসঙ্গিক এবং জনপ্রিয় হ্যাশট্যাগ ব্যবহার করুন। ছয়, নিয়মিত ভিডিও আপলোড করুন যাতে আপনার দর্শক ধরে রাখতে পারেন। ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য এই টিপসগুলো আশা করি আপনার কাজে লাগবে। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
আরও কিছু জানার আছে। এই তুমি যে কথাগুলা বললা আমাকে, এটা ঠিক আছে সম্পূর্ণ। আনুমানিক কতদিন সময় লাগবে এরকম করে কাজ করলে, কয় কয়টা video আপলোড করতে হবে?
আপনার ভিডিও কত তাড়াতাড়ি ভাইরাল হবে তা বলা কঠিন, কারণ এটি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। তবে ধারাবাহিকতা এবং নিয়মিত ভিডিও আপলোড করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন বা সপ্তাহে কয়েকটা ভিডিও আপলোড করার চেষ্টা করতে পারেন।
সর্বোচ্চ দিনে কয়টা ভিডিও আপলোড করলে সর্বোচ্চ ভালো হয় প্রতিদিন?
ফেসবুকে ভিডিও আপলোডের জন্য নির্দিষ্ট কোনো সীমা নেই। তবে দিনে দুই মাইনাস তিনটি ভালো মানের ভিডিও আপলোড করা ভালো। এতে আপনার দর্শক ধরে রাখতে সুবিধা হবে এবং ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনাও বাড়বে।
এখন বর্তমান কোন কোয়ালিটির ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলতেছে, সবচেয়ে বেশি ভিউ হইতাছে বাংলাদেশে, কোন ধরনের ভিডিও আপলোড করলে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাবে, এরকম একটা আইডিয়া দাও আমাদের দর্শকের জন্য।
বাংলাদেশে এখন বিভিন্ন ধরনের video ট্রেন্ডিংয়ে চলছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য হল: কমেডি video, মজার এবং হাস্যরসাত্মক ভিডিওগুলো দর্শকদের মধ্যে খুব জনপ্রিয়। দুই, মিউজিক video, নতুন গান এবং মিউজিক ভিডিওগুলো খুব দ্রুত viral হয়। তিন, লাইফস্টাইল video, দৈনন্দিন জীবনের নানা ঘটনা এবং লাইফস্টাইল নিয়ে তৈরি ভিডিওগুলো দর্শকদের নজর কাড়ে। চার, শিক্ষামূলক video, বিভিন্ন বিষয়ে শিক্ষামূলক এবং তথ্যপূর্ণ ভিডিওগুলো বেশ জনপ্রিয়। আপনি যদি এই ধরনের কোনো video তৈরি করেন, তাহলে তা দ্রুত viral হওয়ার সম্ভাবনা রয়েছে।
এআই এর সাহায্য নিয়ে আমি আপনাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম এবং কি জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সব কিছু জানতে পারছেন এবং কি বুঝতে পারছেন। এরকমভাবে আপনারা ফেসবুকে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন সফলতা পাবেন। আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এবং কি জানতে পারে, বুঝতে পারে। আর আমার পেজে একটা করে ফলো দিয়ে রাখবেন আর একটা করে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।